রাত সাড়ে দশটা বাজে, আজকে বরপদর্শী ইফতার করছি। ইফতারের পরে আটটার দিকে বাসায় আসছি, এসে নাহার রানী ভাবি সহ পার্লারে গিয়ে না ভাবি পেডিকিউর করলো, আমি আর নাহার একটু ফেস মাসাজ করলাম, তারপরে আসলাম। আসার পরে কিছুক্ষণ পরেই না ফেসবুকে দেখি কালকে মানে সৌদি আরবে আর কি মিডল ইস্টে শ্রাবণ মাসের চাঁদ দেখা গেছে, মানে ঈদ কালকে মিডল ইস্টে। তাহলে পরশু দিন তো আমাদের এখানে ইনশাল্লাহ ঈদ হবে, মানে উনত্রিশ রোজা। এখানে বুটের ডাল আর মাংস দিয়ে গরম করে রাখছি। তো আমি এখন কি করলাম, কয়দিন আগেই না দেখাইছিলাম তোমাদেরকে, এই যে কাবাবের জন্য মাংস আর ইয়ে সিদ্ধ করে রাখছিলাম মশলা দিয়ে, এখন বেরেস্তা করলাম। এই যে দেখো চপারে ইয়ে করলাম, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, বেরেস্তা দিচ্ছি, ডিম দিলাম, তারপরে গরম মশলাকে ইয়ে করে ঘরের মধ্যে গরম মশলা পিষে গরম মশলা দিলাম। আর কি করলাম, চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে এখন মাখায় না টিকিয়াগুলাকে করে রাখবো, স্বামী কাবাব আর কি। গরম মশলা বলতে যা যা দেওয়া হয়, জায়ফল, জয়িত্রী, তারপরে বড় এলাচ, স্টার, গোলমরিচ, এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব। এখন হচ্ছে এগুলাকে না ডিপ ফ্রিজে রাখবো, তো তো এইভাবে করে করে রাখি, তাহলে হবে কি শক্ত হয়ে গেল যখন আমি দিব তরকারিতে তখন পট করে একটা ভেঙে দেওয়া যাবে। এখানের এই বাটা মশলাই না এখানে দিচ্ছি গরম মশলা, তো বাপ আর ছেলেকে লাগাই দিচ্ছি, বলছি ছোট্ট ছোট্ট করে করো, এইভাবে রাখো, কারণ এটা ফ্রিজে রাখবো তো জায়গা হতে হবে না,
পরে ইয়ে করে দিবেন না,
না পরে শেপ নষ্ট হয়ে যাবে এরকম করলে। এখন এই যে বড় হচ্ছে কিন্তু ছোট ছোট করো, এক সাইজ করো
ওই যে ওই যে অনেক বড় দিচ্ছে।
না, যা গরম। এই যে এখানে কিছু কাপড় ধুইছি, এখানে যে সিট কাভারের কাভারগুলো ধুয়ে শুকায় শুকায়ও গেছে। তো এটাকে এখন ওই ভিতরে ডিপ ফ্রিজে রাখবো, সকালবেলা সুন্দর করে একটা একটা করে বক্স উঠায় ফেলবো। এক ঘন্টা ডিপ ফ্রিজে রাখছিলাম, দেখো শক্ত হয়ে গেছে। এখন এগুলাকে এভাবে উঠায় এভাবে করে সবগুলাকে বক্সে রাখবো। পঁয়তাল্লিশটা হয়েছে, ব্যাস, এখন এটাকে এই পাশে ডিপ ফ্রিজে রাখবো।
আমি দেখতেছি যে কালারের সাথে কোন মানে ম্যাচ না আর কি, মানে মাল্টি কালার।
মাল্টি কালার।
হ্যাঁ, তো অনেক সময় লাগে না?
হ্যাঁ, অনেক সময় লাগে,
পানির টিকা বাসা,
দুই ঘন্টা তিন ঘন্টা লাগে।
পানির টিসাটা।
সিমরানের নেইল দেখতেছে মাসাদ আহমদ, এই যে মাল্টি কালার, ওর যে ড্রেসটা না ঈদের, সেটা ওরকম মাল্টি কালার, সুন্দর হয়েছে।
দিল
আর এখানে আজকে আমাদের উনত্রিশে রোজা শেষ ইফতার, আলু ভাজি, আর এগুলাকে না যে আমাদের সামনে অনুরাগ থেকে নিয়ে আসছে হোটেল থেকে অরণ্য, মুড়ি মাখাবে। মুড়ি বাইর করো নাই? হ্যাঁ, মুড়ি বাইর করো নাই। আর এখানে হচ্ছে মাটন কড়াই একটু। এই যে কি পরবা ঈদে?
মা কি পরবো এখন?
এখন কি পরবা?
ওই কালোটা বেশি গর্জাস না এই চাঁদ রাতের জন্য? ওটা তো চাঁদ রাতের জামা না, দেখলে ঈদের জামা মনে হয়, তো অতিরিক্ত না?
তাতে কি অসুবিধা কি?
কালকেও আমার এত ঝাঁকঝিক পরে পরে লজ্জা লাগতেছিল গিয়ে বেশি।
কালকে আমরা বড় দাওয়াত খেতে গেছিলাম, আর এখানে এক বক্স গরম গরম ফ্রেশ রুটি। আর আমার হচ্ছে অবস্থা দাঁতে উফ মাড়ি ফুলে না কথা বলতে পারতেছি না, এত শরীরটা খারাপ। সারাদিন মোটামুটি শুয়ে শুয়েছিলাম আর টুকটাক কাজ করছি, যেগুলো ধোয়া পাকলা করছি, তারপর রান্নাঘরে অল্প অল্প কাজ কিছু গুছাইছি। পায়েসের জন্য পোলাও চাল ওই যে বয়েল করে রাখছি, চায়ের পানি বসাই দিছি, ব্যাস। আজকে সারাদিন যা শরীর খারাপ ছিল, চাঁদ রাত না কি রাত মাথায় ছিল না। যাই হোক, এখন বাজে হচ্ছে এগারোটা রাত। দাঁতের মাড়ি ফুলে না খুব, কানের কানেরও ব্যথা করতেছিল অল্প অল্প, আর মাড়ি ফুলে একদম টুপা টুপা হয়ে গেছে, কথাও বলতে পারতেছিলাম না। তো এই যখন এগারোটা বাজে, এখানে পায়েস বসাইছি, এখানে হচ্ছে খাসির কোরমা করবো একটু, এটা আমার খুব পছন্দের বুঝছো। আর এই যে এখানে হচ্ছে পোস্তদানা, বাদাম আর কাঁচামরিচ বাটবো এই যে কোরমাতে দেওয়ার জন্য। আর এই এখানে হচ্ছে চিংড়ি মাছটাকে একটু হালকা ভাজা দিলাম, কালকে দো পেঁয়াজি করবো। এখানে হাফ কেজি চিংড়ি মাছ অল্প অল্প করে করতেছে, সিমরানের খুব পছন্দ। আর এখানে দুই কেজি গরুর মাংস কষায় রাখলাম। আর কি করছি, ওইখানে হচ্ছে সেমাই জর্দা করব। এখানে সমস্ত দেখো বাদামগুলো ভিজায় রাখছি। এখানে একটা বড় কক মুরগি না ম্যারিনেট করে রাখছি, এটা হোল হোল চিকেন রোস্ট করব। এখানে ডাবলি ভিজায় রাখছি, কালকে সিদ্ধ করব বা রাতেও করতে পারি ফুচকার জন্য।
আর কি করব জানি না, লাচ্ছা সেমাই করবো কি না, আপাতত এটুকু করে রাখবো। যে চিনি টিনি সব এখানে রেডি। আর ঘরটাকেও একটু গুছাতে হবে। সিমরন গেছে মেঝে দিতে, মাসুদ আহমেদ এখানে পান্তা ভাত খাচ্ছে। আর এই যে দেখো এখানে মইটা আনছি, এই যে উপরে বেড কাভার, বেডশিট, বেড কাভারগুলো থাকে, বেডশিট তো নিচেই থাকে, কুশন কাভার টাভারগুলো বের করবো, ড্রয়িং রুমটা একটু গুছাবো। তো এই হচ্ছে এবারকার চাঁদ রাতের কাহিনী, বুঝছো? আশা করি কালকের দিনটা অবশ্যই ভালো যাবে, কালকের ঈদ, ঈদের দিনটা। এখানে কিছু বাদাম দিলাম, এটাকে এখন রিসার্ভ করতে হবে। আর এখানে বাদামগুলোকে সব কাটাকুটি শেষ। আর ওদিকে না অগ্নি আর রেজনের সাথে মাসুদ আহমেদ কথা বলতেছে। অগ্নিদের আজকে ঈদ, ও রান্না করতেছে, আর রেজন ওর পাপার সাথে কথা বলতেছে। রেজনও হেল্প করছিল, ধুয়ে টুয়ে দিছে বললো। তার এদিকে আমার যেখানে পোস্ত দানাটা ওগুলাও দিয়ে দিছি, আর একটু আধা কাপ ঘন দুধ, এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়ে দিছি। ব্যাস, বলক দিলে না চুলা বন্ধ করে দিব। কালকে লাস্টে ওই যে বেরেস্তা করে রাখছি, ঘি বেরেস্তা দিব, একটু কাঁচামরিচ দিব আবার আস্ত। আর এটাকে বয়েল করে রাখছি, রোস্টটাকে কালকে ভাজবো। এখানে হচ্ছে সেমাই জর্দা করতেছি, আবার ভাবলাম কি অল্প হয়ে গেল কি না, এই জন্য আবার একটু পানি গরম দিচ্ছি, বুঝছো? আর এই হচ্ছে অবস্থা। মোটামুটি রান্না করতে করতে ধুয়ে ফেলছি তো, বেশি হয় নাই ময়লা, বুঝছো? এখন এগুলো সব গুছায় ফেলবো। ঈদ মোবারক।
বাবা,
তো এই যে এরকম মেঘলা কেন আকাশ? আটটার সময় নামাজ আর কি, তো সাতটায় বিল্ডিং এ সবাই, অ্যাপার্টমেন্টে সবাই যাবে। আর আমাদের বাসায় হচ্ছে নামাজে যাওয়ার আগে এক চামচ হলেও মিষ্টি মুখ করে যেতে হবে। এই যে এই পাঁচটা সাড়ে পাঁচটার সময় একদম কটকটা সূর্য। আজকে কি আল্লাহ জানে বৃষ্টি বৃষ্টি ভালো হবে, যে গরম।
নামাজ টামাজ পড়ে আসার পরে বৃষ্টি হলে ভালো।
এই যে অরণ্য বছরে এই কোরবানি ঈদ আর রোজার ঈদে এক চামচ করে হয়তো পায়েস বা ইয়ে খায়। দেখো কিভাবে খাচ্ছে। যাও,
মানে বেরোচ্ছি।
না, একটু পরে বেরোবো আমি।
ঘুমাও নাই? আরে তুমি ঘুমাও নাই এক ফোঁটা? হ্যাঁ, নামাজ পড়ে এসে একবারে ঘুমাও একটু দুইজন। তুমি ঠিক মতো নাও।
হ্যাঁ, তো পরে।
কি গরম, কিন্তু আকাশ এত মেঘলা মনে হয়
বাইরে না?
বাইরে দিয়ে লক করে যাবে না?
হ্যাঁ।
যাও, আল্লাহ তোমার হাওলা। এখানে সিমরান করতেছে, আর হচ্ছে অরণ্যকে দিয়ে ভাজাভাজি করাচ্ছি, টিকিয়া ভাজলো, এখন এই যে ফুচকা ভাজতেছে, আর এদিকে ডাবলি সিদ্ধ।
এর কি জাল বাড়ায় রাখতে হবে?
কোনটা?
এটা এটা
হ্যাঁ না,
আমার
ওখানে টিকিয়া। আর আমি হচ্ছে ঘরটরগুলো গোছানো প্রায় শেষের পর্যায়ে। এই যে আসলে কালকে তো রোজা, কালকে তো রোজা রোজা ছিলাম না, রোজার পরে না এই যে সন্ধ্যার পরে রান্না বান্না এগুলা। এখন আমি এই যে সিমরানের ড্রেসটাকে একটু ফিটিং করতেছি, তারপরে যাব হচ্ছে গোসল করতে। মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে ঈদের দিন, ঠিকঠাক না হলে হয় তো সারা বছর, সারা বছর না, সারা মাস রোজা রাখার পর না রোজার ঈদের দিন কিন্তু সবাই কম বেশি একটু এক্সস্টেড থাকে। সেটা হচ্ছে ওই যে ফুড হ্যাবিটটা চেঞ্জ হয়, সবকিছু মিলাই আর কি। আর শরীরটা না একদম ছেড়ে দেয়, কারণ এক মাস রোজা রাখার পরে শরীরটা তো তখন একটা কি বলে একটা ঘোরের মধ্যে দিয়ে শরীর চলতে থাকে আর কি। কিন্তু এই যেই ঈদের দিন থেকেই না শুরু হয় আর কি গাটা একদম ছেড়ে দেওয়া। আর কালকে হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যার পরে না, কালকে সারা দিন আমার শরীর প্রচন্ড খারাপ ছিল। মাড়ি আছে না, এই যে সামনের সামনের মাড়িটা ফুলে না একদম এত বড় হয়ে গেছিলো বুঝছো, কথা বলতে গেলেও ব্যথা পাচ্ছিলাম, এরকম ব্যথা ছিল। তো যাই হোক, ওই যে ইফতারের পরে না মাউথওয়াশ দিয়ে কুলকোচা করার পর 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 তারপরে রাত দশটার দিকে ব্যথাটা কমে গেছিলো অনেকটুকু। তখন উঠে রান্না বান্না করছি বেশ অনেক রাত পর্যন্ত। অরণ্য আর সিমরান বাইরে গেছিলো, ওরা একটা কাওয়ালি অনুষ্ঠানে গেছিলো, তারপরে সিমরান মেহেদি লাগালো। আস্তে আস্তে বেশ রাত হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। সকালে উঠে মাসাদ আহমেদ, অরণ্য ওরা গেল হচ্ছে নামাজে, নামাজ থেকে এসে একটু খাওয়া দাওয়া করে তারপরে আমি কি করছি একটু ঘুমাই গেছি। ঘুম থেকে উঠছি হচ্ছে প্রায় সাড়ে এগারোটার দিকে। উঠে ধীরে সুস্থে ঘরের কাজ করে রান্না বান্না হাফ ডান করছিলাম, সেগুলোকে ফুল ফিল করলাম, করে গোসল টোসল করে এই যে রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। তার মধ্যে এই যে ঘর বাড়িও একটু গোছানো হয়েছে। এই যে এখানে এই রান্না ইয়েগুলো ফ্লোর ম্যাটগুলো, এগুলো আসলে ফ্লোর ম্যাট বেডের উপরে সবখানে ইউজ করা যায়। তো আমি যখন যেখানে ভালো লাগে সেখানে করি। তো এই যে এবার এই মেলা থেকে না কাশ্মীরি কাজের এই কুশন কাভারগুলো কিনছিলাম বুঝছো, এর থেকে বেশি মানে ছিল, কিন্তু এগুলো কি ইকোনমিক একটু, এক একটার দাম তোমার দেড় হাজার দুই হাজার করে পিস, তো সেজন্য মোটামুটি কমের মধ্যে এগুলাই ছিল, তো এগুলা নিলাম। এই এগুলা নিচ্ছি, এই ফ্লোর ম্যাটটা, এইটা। তো ঘর এই রুমটা আজকে এইভাবে করেই একটু সাজাইছি, বুঝছো? এই হচ্ছে কাহিনী। আর টেবিলে কিন্তু খাবার দাবার দিয়ে দিছি অলরেডি, হচ্ছে বিফ আর পোলাওটা, ওই যে রাইস কুকারে পোলাও হচ্ছে, দেখো। এই হচ্ছে কাহিনী। এদিকে কই কে, উফ, এক একজনে জরণ এখান থেকে পাঞ্জাবি নিছে না, দেখো দরজাটাকে ইয়ে করে রাখছে। তো আজকে আর না সিল্কের বেড কাভার গুলা ইয়ে করি নাই, ইউজ করি নাই। আজকে হচ্ছে নর্মাল সব বেডশিট। এত গরম তোমাদের কি বলবো, তোমাদের কা কোন মানে কোন ডিস্ট্রিক্টে কিরকম গরম কমেন্টে আমাকে অবশ্যই জানাবা, বুঝছো? আমি তো এমনি গরমে পাগল হয়ে যাই, এখন এবার মনে হয় একেবারে আর কোনো রাস্তা নাই। দেখি একটু সরো, এই যে এই বেড, এখানে এই বেডশিটটা পাচ্ছি। সিমরানের রুমে আরেকটা দিছি নতুন, সবগুলোই নতুন। ইয়েতে ঈদের সময় বিছানা চাদরটা নতুন, আর হচ্ছে গায়ে সাবানটা নতুন। এই দুইটা নতুন না হলে না ছোটবেলা থেকেই কেমন যেন লাগে আমার, বুঝছো? এই সাবানটা বিশেষ করে ছোটবেলা থেকে, আর বিছানা চাদরটা হচ্ছে বড়বেলা থেকে, মানে সংসার করার পর থেকে। তো এই হচ্ছে অবস্থা। ঘর বাড়ি গুছানো সবসময় যেরকম থাকে সেরকমই। কিরে লাইটটা এরকম করতেছে কেন? আর এই দেখি এদিকে আসো, মাসাদ আহমেদ এই পাঞ্জাবিটা পরছে, এটা হচ্ছে উনার বেগম উনাকে গিফট করছে। আর অরণ্য যেটা গিফট করছে সেটা হচ্ছে বিকালে পরবা না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। দেখো হ্যান্ডসাম হিরোকে। আর অরণ্য আর সিমরান রেডি হচ্ছে। এখন আমরা না লাঞ্চের মানে লাঞ্চ করবো আর কি সবাই একসাথে। লাঞ্চ একসাথে তো হ্যাঁ করা হয় না তা না, করা হয়। তো আপাতত আচ্ছা সবগুলো আনি, তারপর তোমাদেরকে দেখাবো যে কি কি আজকে রান্না করলাম। মাসাদ আমাকে বললাম কি আমি কি শাড়ি পরছি একটু দেখাও। তো এই যে খুব আরামের একটা শাড়ি পরছি, বুঝছো? শাড়িটা যদিও কয়েক বছর আগের, কিন্তু ওইভাবেই ভাঁজ করা ছিল, খুলিও নাই পরিও নাই, হয়ে গেছে। তো আজকে পরলাম। আর অরণ্য হচ্ছে, তো যাই হোক এইভাবে এই যে দেখো শাড়ির সাথে মিলাই আবার একটু ফুলও লাগাইছি, বুঝছো? ফুল না লাগালে না আমার না মনে হয় কি কোনো উৎসবকে অসম্পূর্ণ অসম্পূর্ণ মনে হয়।
যাও তুমি নাও তাড়াতাড়ি।
হ্যাঁ কি হয়েছে?
আমার ইচ্ছা।
তো এই যে আমার শাড়ির এখানে না ফুলগুলো না উল্টা পাল্টা, বুঝছো? নাকি আমি উল্টা পাল্টা পরলাম আমি ঠিক বুঝতে পারতেছি না। ফুলগুলা জায়গা মতো নাই। আমি মনে হয় শাড়িটা মনে হয় উপরেরটা নিচে না নিচেটা উপরে পড়ছে অরণ্য। দেখো ফুলগুলো থাকবে হচ্ছে নিচে, ও না, ঠিকই তো আছে না, এটা ফুল তো ঠিকই আছে না, ফুলের অরণ্য আমার মনে হয়। যাই হোক, অরণ্য আবার খুব ভালো কুচি ধরতে পারে, খুবই ভালো কুচি ধরতে পারে, পিনও খুব ভালো করে দিতে পারে সব সময়। তো এই হচ্ছে আজকের কাহিনী। চলো আজকের ঈদটা তোমাদেরকে সাথে নিয়ে টুকটুক টুকটুক করে ঈদের দিনটাকে কাটাই, পার হয়ে যাই বলো। তবে প্রচন্ড গরম বুঝছো, কত দূর কি থাকতে পারবো ঠিকঠাক মতো সুস্থ বলা যায় না। আজকে আমাদের মেনু হচ্ছে, এটা হচ্ছে চিংড়ির দো পেঁয়াজি, মাটন কোরমা, আর সিমরান হচ্ছে এই বেরেস্তা খায় না, দেখে না কোনো কিছুর মধ্যে বেরেস্তা দিলাম না। এটা হচ্ছে টিকিয়া, একটা দুটো একটু বেশি পুড়ে গেছে, হ্যাঁ। আর এটা হচ্ছে চিকেন রোস্ট, আর এটা হচ্ছে গরুর মাংস, আর এটা খুব মজা করে একটা সালাদ করছি বুঝছো, একটু ভর্তা ভর্তা করে। আর এটা হলো রাইস কুকারের পোলাও, পোলাওয়ের মধ্যে বেরেস্তা দিলাম না, সিমরান কিছুতেই বেরেস্তা খায় না, মাটনটা সিমরান খায় না, এই জন্য একটু সাহস করে বেরেস্তা দিচ্ছি, তবু তুমি ট্রাই করো, ভাল লাগবে। দাঁড়াও ছবি তুলে নি একটু, আসো। হ্যাঁ ফ্যান ছাড়ো এবারে। অরণ্য কোথায়? অরণ্য পোলাও আর এটা বাড়ছে, যাও আচার নিবা। চৈত্র মাস না এটা? চৈত্র, হ্যাঁ বৈশাখ তো, ফাল্গুন চৈত্র, হ্যাঁ চৈত্র মাস। অল্প অল্প, এত না এত না, একদম অল্প। কত দিচ্ছে। না সিমরান, তুমি যেটা যেটা পছন্দ, চিংড়ি কিন্তু তোমার জন্য বিশেষভাবে।
Thank you.
অরণ্য ওখানে পোলাও বাড়তেছে, ফ্যানের বন্ধ করা যাবে না, কথা শুনতে যদিও অসুবিধা হচ্ছে জানি।
ওটা ছেড়ে দেবো,
সমস্যা হয়
হ্যাঁ ফ্যান ছাড়লে সা সা করে আওয়াজ হয় যখন ইয়ে, না না
এটা বন্ধ করে ওইটা ছেড়ে দাও, দূরে থাকলো।
স্যার অরণ্য আর আমি হচ্ছি মাটন লাভার না। অরণ্য অরণ্য পছন্দ করে, মানে খায়। সিমরন তো একেবারেই খায় না, মাছ না তো আগে একেবারেই খেত না, এখন মাঝে সাঝে খায়। তবে এটা মাটন কোরমাটা আমি কালকে রান্না করার পরে বুঝছো অরণ্য দেখছে না, অরণ্য মামি রাত দুইটা আড়াইটার সময় বুঝছো মাটন কোরমা দুই তিন পিস নিয়ে খালি খালি খেয়ে ফেলছি।
তাই?
হুম, তাজা তাজা তো,
দাঁতে ব্যথা ছিল না, খিদা জমেছিল না।
হ্যাঁ এ কয়দিন তো একদমই খেতে পারি নাই। তো যাক আমরা এখন আরাম করে
হুম, খুব গরম হচ্ছিল
খাবো। আজকে সালাডটা খুব সুন্দর করে করছি।
ইনকনভিনিয়েন্ট।
হুম,
খাও, নষ্ট করতেছো কেন?
আর নাহলে খাওয়াই দিবে
হুম,
আরে না,
অরণ্য।
স্পুন দিয়ে খাও,
আরে চিংড়ির এটা ছিড়বো কিভাবে?
স্পুন দিয়ে খেয়ে দাও।
তাই তাই নেই।
অরণ্য, সিমরান তোমার নখটা দেখাও, ওই নখটা দেখাও। এই যে সিমরান ড্রেসের সাথে মিলায়, ওর ঈদের ড্রেসের সাথে মিলায় নখে জুয়েলারি নেইল লাগাইছে।
হুম,
নাও এখন আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর আমরা কি করব?
না, ওগুলো কি জানি বলে
ডাইপার
কোরমা এটা।
কি?
এই স্মোকি ফ্লেভারটা কিভাবে আনছে মাটনে?
ও ওই যে একটু
মাটনের সিগারেট খাচ্ছে।
না না এই অরণ্য এই এই চামিচটা তোলো তো।
খুব ভালো লাগতেছে।
দেখো দেখো সিমরান নাকি মাটন খায় না, দেখছো? সিমরানের আসলে মুখে যেটা ভাল লাগে সেটাই খায় না সিমরান?
হ্যাঁ, মাটন খাই তো, মানে অত বেশি
ওইটার মধ্যে ওই যে একটু কয়লা আছে না, কয়লাকে পুড়ে দিচ্ছি।
তাই।
হুম
খুব টেস্টি।
হুম মাঝখানটা।
ওই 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 ওষুধের কাজ দিছে।
বাবা আমার তো ভাল লাগ, খুশি লাগতেছে সিমরান, তুমি মাটন খাচ্ছ।
এই তোমার এটা এখানে ফেলে দাও, এগুলো এখানে ফেলে দাও নাহলে।
সানগ্লাস, সানগ্লাস না মানে স্পেকটাকলসই এখন।
হ্যাঁ আচ্ছা, চশমার মতো।
হ্যাঁ, কিন্তু ওইটার সাইডে একটা ক্যামেরা রাখা, বুঝছো?
আচ্ছা
এত সুন্দর ভিডিও হয়। ও আমার সা- মানে আমার সাথে কথা বলছে, পুরা কথা টথা বলা হওয়ার পর বলে, দোস্ত তোর এখন একটা জিনিস দেখাই, এই যে পুরা জিনিস ভিডিও করা এখন ওই ইয়েটার।
হ্যাঁ তাই কি?
আমি বলছি ও- ওই যে রাফি, আমি বলছি নেক্সট টাইম গেলে নিয়ে আসতে একটা আমার জন্য, খুবই জোস লাগছে ব্যাপারটা। তিনশো চারশো ডলার হবে,
এত সস্তা
বাট সস্তা লাগে।
আচ্ছা আমি ইয়েকে জিজ্ঞেস করবো না,
কম্প্যারেটিভলি।
এ,
কিন্তু এই এই ভিডিওটা তো তাহলে অন্য লোক তো বুঝবে না যে ভিডিও হচ্ছে।
অন্য লোক বুঝে দরকার কি,
না না, তাহলে এটা মানে অ্যালাউ কিনা, অ্যালাউ কিনা,
ওটা ব্লু এই এই ব্লু ব্লুটুথ দিয়ে ইয়ে করা যাবে না, ট্রান্সফার করা যাবে।
না আমি বলছি অ্যালাউ কিনা সেটা বলতেছি,
এটা তো যে কোনো কিছু দিয়ে তুমি, ওটা তো তোমার নিজের এথিক্স ব্যাপারটা তো নিজের।
কার অ্যালাউড? হ্যাঁ, কারণ তোমার ফোন দিয়ে
সেটাই বলতেছি, সেটাই। কেন দেখা গেল তুমি কারোর সাথে কথা বলতেছো বা কারো ইয়ে করতেছো
ওরকম করে মানুষ করে না, এই যে ট্রেন ট্রেনের মধ্যে করে ভিডিও করে না অন্যদের।
হ্যাঁ হ্যাঁ করে না। হ্যাঁ
না, তো তোর সেটা বোঝা যায়, কিন্তু এটা যা যে জানবে না, মনে হয় আমি গ্লাস করে তোর সাথে কথা বলতেছি,
হ্যাঁ, যার জানানোর কথা ও জানাই করবে, যার না জানার কথা ওরা না জানাই।
না না সেটা বলতেছি।
তোমার ব্লগিং টগিং কি যে ইজি হবে।
রেবানের দেখা, একটু ছবি দেখায় তোমাকে, ওকে বলে একটা ছবি পাঠাতে। যেখানে ঈদের খানা পিনা চলতেছে,
মানে ইউজুয়ালি কপালে গ্লো পরে থাকতে হয় তো, যদি ওই অ্যাঙ্গেলটা চাও, মানে কপালে সারাক্ষণ একটা ওই যে মাইনার্সদের মতো পরে
হ্যাঁ সিমরান খুব মজা করে না এই যে মাটন কোরমাটা খেলো।
মাইনাসদের মতো করে। হ্যাঁ হ্যাঁ,
থাকতে হয় একটা, তো ওইটার জায়গায় চশমা একটা পরে থাকলে।
প্রথমে হচ্ছে আমাদের মুরব্বী মাসাদ আহমেদ, বলো কোনটা বেশি ভালো লাগছে?
না গরুর মাংস আর ইয়ে চিংড়ি মাছ।
গরুর মাংস, চিংড়ি মাছ, একটা বলো, ফার্স্ট বলো, ফার্স্ট কোনটা?
ফার্স্ট বললে আমি টিকিয়ার দিকে যাবো আগে।
টিকিয়া,
হ্যাঁ,
টিকিয়া ফার্স্ট হয়েছে, যাক। সিমরান বলো সেকেন্ড গরুর মাংস।
সেকেন্ড সেকেন্ড গরুর মাংস।
সিমরান বলো ফার্স্ট কোনটা?
মাটন।
মাটন। আমি আরো বলি কি সিমরান মাটন খায় না। যাক সিমরান না এখানে মানে আমি আমার সাকসেস কি জানো অরণ্য, সিমরান বিরিয়ানি খেত না, তেহারি পছন্দ করতো না। আমার ধারণা আমি রোস্ট করলে সেটাও তোমার ভালো লাগে
হ্যাঁ, সব ধান্দা, তুমি যদি বানায় ওরা খাওয়াও।
আরে আমি বাইরের বিরিয়ানি খেতাম না, বাসারটা খাই।
না, এখন তো খায়। আচ্ছা অরণ্য তুমি বলো কোনটা বেশি ভালো লাগছে?
মাটন, মাটন তারপর গরু।
মাটন, মাটন তারপরে বিফ,
আমার চিংড়ি সেকেন্ড।
চিংড়ি সেকেন্ড। আচ্ছা আর এটা রয়ে গেছে, এটাকে এটাকে কয়লা দিয়ে পোড়াবো না রাত্রেবেলা।
এটা কলার মতো।
হ্যাঁ রুটি আছে, পরোটা আছে।
জি না।
জি বলেন, আপনার সবচেয়ে পছন্দ কোনটা হয়েছে ডিশের মধ্যে?
আমার একটা পছন্দ হয় না, নিজে রান্না করলে কিচ্ছু পছন্দ হয় না, আর অন্য অন্যজন যদি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে দেয় সেটাও আমার অমৃত লাগে, বুঝছো?
আচ্ছা
তারপরও আমার কাছে মাটনটা ভাল লাগছে। তাই না সিমরান আবার চর্বি চর্বি খায় না তো।
ডানে ডানের মধ্যে
ভুতুকে দেখো
কই
তোমার পিছে, দেখছো?
সব সময় বদমাইশ।
চলো আমাদের খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ শেষ। ও আচ্ছা একটু পায়েস বের করো তো, একটু সুন্নতি খাওয়া খাইতে হবে না?
সব ইয়ে করে রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গরুর মানে বিফটা না, ওই বিফের পাতিলে ঢেলে রাখো, অল্প একটু খাবো।
এটা ফ্রিজে ঢুকে ফেলে।
হ্যাঁ ঢুকাও। সিমরান সিমরান এই যে
হুম
পেস্তা তোমার পছন্দ না?
হুম মজা আছে।
মিষ্টি একদম কম দেখছো?
কম, হুম, এটাই ভালো ভালো লাগে, খেতে খাওয়া যায়।
আর আরেক চামচ খাও, পানিতে পড়ে যাবা তো।
Thank you.
যাও সিমরান এখন রেডি হতে যাচ্ছে, ওর ফ্রেন্ডদের সাথে ঘুরবে। দেখো কি সুন্দর করে অরণ্য টেবিল টুবিল সব মুছে দিছে। এই আস্তে আস্তে তুমি একটু পায়েস খাই, পায়েসটা উঠায় ফেলো, সব গুছায় ফেলছে।
ওহো অরণ্য, একটু ওই ওখান থেকে ঢাকনা নিয়ে আসো, এই যেগুলো একটু ঢাকনা দিয়ে দাও। আর এখানে হচ্ছে আমি এটা এগুলো অরণ্য ভাত ছিল, ফুচকা। হ্যাঁ আল্লাহ, এটা ইয়ে কই? ওই যে দেখো কোথায় গেছে। দেখতে দেখতে সোয়া পাঁচটা বাজে। তা আপাতত একটু যাই, ভাবিদের সাথে একটু শুভেচ্ছা বিনিময় করে আসি, তারপরে এসে না চা খাবো। তো এখন হচ্ছে সিমরন তোর ফ্রেন্ডদের সাথে যাবে হচ্ছে ইয়েতে ঘুরতে যাবে, অরণ্য বাসায় থাকবে, অরণ্য কোথাও যাবে না। এই গাছটায় দেখো উপরে অনেকগুলো পাতা হচ্ছে। তো এই হচ্ছে সিমরন রেডি হচ্ছে। চলো দেখি সিমরন কেমন করে সাজলো, রেডি হচ্ছে কিনা এখনো জানি না, হচ্ছিল দেখলাম। ভাবির বাসায় আসছি, ভাবির ঈদের জামা দেখতেছি, রানী ভাবির। ভাবির বাসায় মনে হয় মেহমান। আচ্ছা যাই হোক, আমি তাও রানী ভাবির বাসায়ও গেস্ট আসছে, মিনা ভাবির বাসায়ও গেস্ট। এই যে দেখো নাহারের সাথে একটু দেখা করে আসলাম, কিন্তু এছাড়া কিন্তু কিছু খাওয়া দাওয়া করি নাই, কারণ হচ্ছে রানী ভাবি সহ যাবো তারপরে খাবো বলছি নাহারকে। এখন বাসায় একটু চা খাবো। আজকে রাস্তায় লোকজন কম মনে হচ্ছে, যা গরম, লোক থাকবে কি বাবা। এই বাগান বিলাস আর এই নয়নতারাটাই এখন সম্বল। আজান দিয়ে দিবে মাগরিবের। দেখতে দেখতে দেখো ঈদ শেষ। এই কাপটা না আমার খুব পছন্দের, এই কাপে আজকে চা খাবো, ঈদের চা। তো ওখানে হচ্ছে ওই যে সিমরন সাজতেছে, সিমরন তো চা খায় না, ওদেরকে জিজ্ঞেস করলাম ফুচকা খাবো, আমি সব রেডি করছি। এই যে দেখো তেঁতুলের টকটা খালি রেডি করবো, আর এই যে মশলা টশলা সব করা, ঘুগনি। কিন্তু সবাই বলতেছে পেট ফুল, কেউ খাবে না। এই চা খেতে আসো, চা গরম ঠান্ডা হয়ে যাবে কিন্তু, আসো আসো আসো। তো এই সুন্দর সুন্দর কাপে আজকে চা খাবো।
Uh, diabetes. It's in clinical trials, and it's obviously less intrusive than blood pricking, right? Charles, how did you develop it?
খেলার নেশা দেখো কতটুকু হয়েছে,
Are you a software guy? You're a hardware design guy? So I used to code back in the day.
hmm.
I built and sold my last company.
ঠিক আছে। পরিমাণ গরম, ও আল্লাহ, মাত্রাতিরিক্ত গরম লাগতেছে না? তোমার গেঞ্জিটা তো যে আরামের। এই যে দেখো সুন্দর সুন্দর কাপে সুন্দর সুন্দর চা খাবো গরমের মধ্যে। সিমরনকে কি সুন্দর লাগতেছে না? অন্য কটা ছবি তুলো না।
এই যে সিমরন রেডি হয়েছে, ওর ফ্রেন্ডের সাথে যাবে। অনেক সুন্দর লাগতেছে মার্শাল, অনেক সুন্দর লাগতেছে, মানে একদম না অরণ্য একটু গর্জিয়াস লাগতেছে ফেস্টিভ্যাল।
Thank you মা, আসলে সুন্দর জিনিসটা। হুম
না এই কয়টা ছবি তুলে দাও অরণ্য। যাও যাও মা।
আসি মা, ফি আমানিল্লাহ।
হ্যাঁ আল্লাহ তোমার হাওলা ফি আমানিল্লাহ।
Thank you মা, thank you, হ্যাঁ thank you মা।
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে বাবারি। যাও যাও। সাতটা পনেরো বাজে, অরণ্য যাবে না, সিমরনকে উবারে দিয়ে উঠায় অরণ্য চলে আসবে আর কি। আর আমি হয়তো একটু বাইরে, আমি একটু যাব বাইরে, আর মাসাদ আহমেদ আর আমি। এই হচ্ছে আজকের দুই হাজার পঁচিশ সালের ঈদের কাহিনী। তো চলো ভিডিওটাকে আর বড় করতেছি না, তোমাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই খুব ভালো করে ঈদের এই তিনটা দিন কাটাও, সবাই খুব সুস্থ থাকো। এই গরমে বেশি বেশি করে পানি খাওয়া, বুঝছো?